আজও ভারতবর্ষের জমিনে যারা হুঙ্কার দিচ্ছ মেরে ফেলবো, কেটে ফেলবো, পুঁতে দেবো, মেরে উড়িয়ে দেব, যারা বলছো মেরে এপার থেকে ওপার করে দেব, তোমরাও মনে রাখো, সাবধান হয়ে যাও, আমেরিকা থেকে দেখে শিক্ষা গ্রহণ করো। আমেরিকার মতো দেশ পৃথিবীর শ্রেষ্ঠ দেশ বলে নিজেদেরকে প্রমাণ করে, যে দেশ কোন দেশের দিকে যদি একবার আঙুল তোলে, ও দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে দেশের যারা বড় বড় দায়িত্বে আছেন, ভেতরে কম্পন শুরু হয়ে যায়, দেশের মানুষের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। আমেরিকা হুঙ্কার দিয়েছে। এই আমেরিকার মতো একটা এইরকম শক্তিশালী দেশকে আমার আল্লাহ পানি খাবারও টাইম দিচ্ছে না। একবার দেখেন, দেখেন জি, লস অ্যাঞ্জেলেস থেকে শুরু করে একবারে নিউ ইয়র্ক পর্যন্ত যেভাবে দাবানল ছড়িয়ে পড়েছে সর্বত্রে, মাঠকে মাঠ জমি পুড়ে তছনছ হয়ে যাচ্ছে, বড় বড় বিল্ডিং গুলো পুরো ছাই হয়ে যাচ্ছে, যেখানে বড় বড় সেলিব্রিটিরা বসবাস করে, যেখানে বড় বড় নায়করা, বড় বড় গায়করা বসবাস করে, কোটি কোটি টাকার বিল্ডিংকে পুড়ে ছারখার করে দেওয়া হচ্ছে, কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে। শুধু তাই নয়, আপনাদের জানা আছে, সেইখান থেকে আপনাদের জানা আছে প্রায় কম বেশি 1.5 লক্ষর কাছাকাছি মানুষ প্রায় গৃহহীন হয়ে গেছে, বাড়ি ঘর ছেড়ে দৌড়ে বেড়াচ্ছে, দমকল বাহিনী নিরুপায় হয়ে যাচ্ছে, পানির ক্রাইসিস দেখা দিচ্ছে, পানি আর নাই, কিভাবে আগুন নেভাবে। যদিও কিছুটা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল, যদিও কিছুটা পানি দিয়ে তারা নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল, কন্ট্রোল করেছিল, কিন্তু এমন ভাবে ঝুড়ো হাওয়া, এমন ভাবে হাওয়া, এমন ভাবে বাতাস বইছে, আপনি অবাক হয়ে যাবেন, আগুন সর্বত্র ছড়িয়ে পড়ছে। আজকের খবর আবহাওয়া দপ্তর বলেছে কম বেশি প্রায় 120 কিলোমিটার বেগে ঝড়ের হাওয়া বয়ে যাবে। আশা করা যায় তাদের ভেতরে কম্পন শুরু হয়ে গেছে যে এইভাবে যদি ঝড়, এইভাবে যদি হাওয়া বয়ে যায়, তাহলে মনে রাখবেন ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে, আর নিভাবার কোনো সম্ভাবনা নাই। তারা নিরাশ হয়ে গেছে। আজকে আমেরিকার মতো দেশ, যার পাশে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে কানাডার মতো দেশ, তবু সেই আগুনকে কন্ট্রোল করতে পারে না। একভাবে আজ প্রায় 6 দিন একভাবে দাবানল আগুন সর্বত্র ছড়িয়ে পড়েছে, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে পুরো ধূলিসাৎ করে দিচ্ছেন আমার আল্লাহর কুদরতি ক্ষমতায়। অথচ আপনি অবাক হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন যে আগুন আপনাদের জানা আছে, আজ যে আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তারা সব মৃত্যু বরণ করেছিল, এখনো বহু মানুষকে মৃত্যুর কোলে পৌঁছে দিয়েছে। সেই আমেরিকা যার মদতে হয়েছিল, আজকে সেই আমেরিকাকে আমার আল্লাহ পুরো সাইজ করে দিচ্ছে।
ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়্যিব ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, জি কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার ওয়া সায়াসলাউনা সাঈরা। কোরআন এক জায়গায় নয়, একাধিক জায়গায় কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, বান্দাকে সতর্ক হতে বলেছে, বান্দাকে সাবধান হতে বলেছে আমার আল্লাহ। অপেক্ষা, অপেক্ষা করো। আজও ভারতবর্ষের জমিনে যারা হুঙ্কার দিচ্ছ, মেরে ফেলবো, কেটে ফেলবো, পুঁতে দেব, মেরে উড়িয়ে দেব, যারা বলছো মেরে এপার থেকে ওপার করে দেব, তোমরাও মনে রাখো, সাবধান হয়ে যাও। আমেরিকা থেকে দেখে শিক্ষা গ্রহণ করো, আমেরিকাকে দেখে শিক্ষা গ্রহণ করো। এই মানুষের ওপরে অত্যাচার, মানুষের ওপরে জুলুম, মানুষের ওপরে নির্যাতন, এই মানুষের ওপরে নির্যাতন, প্রাণীর ওপরে নির্যাতন, প্রাণীর ওপরে অত্যাচার, এটা আমার মালিক কিন্তু কখনো মেনে নেবে না। যদি সাবধান না হয়ে যাও, এমন একটা সময় এসে পৌঁছাবে তখন ভুলের মাসুল গুনে কিন্তু শেষ করতে পারবে না। সেদিনে কিন্তু ভুলের মাসুল গুনে আর শেষ করতে পারবে না। সেই দিনে কিন্তু ভুলের মাসুল গুনে তোমরা আর কোনো উপায় থাকবে না। যেদিনে আমার মালিক নারাজ হয়ে গিয়ে আযাব দেবেন, গজব দেবেন, সেই গজবকে আযাবকে ঠেকাবার মতো ক্ষমতা কারোর থাকবে না। আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না, সময় আছে, আমাদেরকে লাইনে চলে আসতে হবে, লাইনে চলে আসতে হবে। যদি না আসো, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে ছাড়বো না, ছাড়বো না। আমার আযাব নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে আমার আযাব আছে, আমি কিন্তু সেদিনে কাউকে ছাড়বো না। যে আমেরিকা গোটা পৃথিবীর নিজেকে দাদা বলে দাবি করেছিল, যে আমেরিকা অন্যান্য দেশগুলোর দিকে যদি একবার আঙুল তুলতো, ভয়ে তাদের কম্পন শুরু হয়ে যেত। ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে হত্যার পিছনে আমেরিকার যথেষ্ট মদত রয়েছিল। সেই আমেরিকাকে আমার আল্লাহ দেখিয়ে দিলেন, সাইজ করে দিলেন। এটা হলো আমার আল্লাহর কুদরতি ক্ষমতা, যেখানে অশ্লীলতা, বিহায়াপনা সব সীমা ছাড়িয়ে গিয়েছিল। আমার মালিক বলেছিলেন, শোন, আমি আল্লাহ তোদেরকে সিস্টেমে রাখবো, সিস্টেমে যদি না থাকিস আমার দাবানল দিয়ে সাইজ করে দেবো। এই জন্য আমি আল্লাহর কুদরতি ক্ষমতার কাছে সব ক্ষমতা হার মানতে বাধ্য হয়েছে। কোথায় টেকনোলজি, কোথায় ক্ষমতা, কোথায় পাশ্চাত্য দেশ, কেউ তোমাকে সাহায্য করে কোনো কাজে আসবে না। আমার কুদরতি ক্ষমতার কাছে সব ক্ষমতা হার মানতে বাধ্য।
এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। আমার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, আমার আল্লাহ সুন্দর করে বলে দিলেন, ও বান্দা শোনো, তোমরা কি জানো না তোমাদের পূর্বের বহু প্রজন্মকে, তোমাদের পূর্বের বহু মানুষকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি, আমি আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছি, আমি আল্লাহ তাদের অস্তিত্বকে বিলীন করে দিয়েছি। লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছিল,
জুলুম যখন করেছিল আমি আল্লাহ তাদের অস্তিত্বকে বিলীন করে দিয়েছি, নিশ্চিহ্ন করে দিয়েছি, তাদের ক্ষমতাকে ভেঙে গুঁড়ো করে দিয়েছি, চুরমার করে দিয়েছি। কেন? আমার ক্ষমতাই হলো শ্রেষ্ঠ ক্ষমতা, আমার ক্ষমতাই হলো শ্রেষ্ঠ ক্ষমতা। জি, আমার ক্ষমতা হলো শ্রেষ্ঠ ক্ষমতা। আমার ক্ষমতার কাছে কোনো ক্ষমতা টিকবে না, আমার ক্ষমতার কাছে কোনো ক্ষমতা দাঁড়াতে পারবে না। সেদিনে কিন্তু আমি আল্লাহ ছাড়বো না, যেদিনে আমি আল্লাহ ধরবো সেদিনে কিন্তু পালাবার কোনো জায়গা থাকবে না। এজন্য বান্দা সাবধান হয়ে যাও। এই বান্দাকে আমার আল্লাহ বারবার বারবার বান্দাকে বলে আমার মালিক সাবধান করেছেন, ও বান্দা সাবধান হয়ে যাও। এই জন্য আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায় নয়, একাধিক জায়গায় আযাব নিয়ে আল্লাহ আলোচনা করেছেন, বান্দাকে সাবধান করেছেন, বান্দা সতর্ক হও, সাবধান হয়ে যাও, দুনিয়ার জমিনে বেশি বাড়াবাড়ি তোমরা করো না, যদি করো বেশি বাড়াবাড়ি তোমাদের আজ কপালই আসবে খারাপই, তখন কিন্তু কোথায় আর পালাবি, কপালে যখন আসবে খারাপি তখন আর কোথায় পালাবি,
পালাবার জায়গাটাও পাবি না। যেমন এখন আমেরিকা পালাবার জায়গাটাও পাচ্ছে না। কোথায় গিয়ে একটু আশ্রয় নেবো, কোথায় গেলে একটু শান্তি পাবো, কোথায় গেলে এমন একটা জায়গায় যাও যেখানে আমি হ্যাঁ আশ্রয় নিতে পারবো, যেখানে আমি সেফটি থাকবো, এই জায়গার খুঁজে পাচ্ছে না।
এই জায়গার খুঁজে পাচ্ছে না। এই জন্য মনে রাখবেন, স্রষ্টার মার সব থেকে কঠিন মার। তিনি যখন ধরবে নিশ্চিহ্ন করে দেবেন। এই জন্য আগে থেকে বান্দাকে সাবধান হয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আজ যারা মাস্তানি করছো, মনে রাখো, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমার থেকে বড় মাস্তান ছিল ফেরাউন, তোমার থেকে বড় মাস্তান ছিল নমরুদ, তোমার থেকে বড় মাস্তান ছিল কারক, তোমার থেকে বড় মাস্তান ছিল, হ্যাঁ, তোমার থেকে বড় মাস্তান ছিল সাদ্দাদ। তাদের অস্তিত্বকে আমার আল্লাহ বিলীন করে দিয়েছেন, নাম নিশানা মুছে দিয়েছেন, তাদেরকে আমার আল্লাহ চুরমার করে দিয়েছেন তাদের ক্ষমতা। কি কথা ঠিক কিনা ভুল বলেন? জি, সব শেষ শেষ হয়ে গেছে।
এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়াজাআতুহুম রাসূলুহুম বিল বায়িনাত, অথচ আমি আল্লাহ তাদের কাছে পাঠিয়েছিলাম নবী রাসূলদের পাঠিয়েছিলাম, নবী রাসূলরা তাদের কাছে প্রমাণাদি সহ গিয়েছিল। তারা প্রত্যেকেই বলেছিল আল্লাহর দিকে ফিরে এসো। মুসা কালিমুল্লাহ বললেন, আমি আল্লাহর নবী, আল্লাহ রাসূল, তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। ইব্রাহিম খালিলুল্লাহ বললেন, আমাকে তোমরা নবী বলে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। ঈসা রুহুল্লাহ বললেন, আমাকে তোমরা নবী বলে মেনে নাও, রসুল বলে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও।
হযরতে দাউদ আসলাম গিয়ে বললেন, আমাকে তোমরা নবী বলে মেনে নাও, রসুল বলে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও।
এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়াজাআতুহুম রাসূলুহুম বিল বাইয়িনাত, আমার নবী রাসূলুল্লাহ তাদের কাছে গিয়েছিল প্রমাণাদি সহ। মুসা নবী দেখিয়েছিলেন, কি কিতাব দেখালেন? তাওরাত কিতাব। ঈসা রুহুল্লাহ দেখালেন ইনজিল কিতাব, ইনজিল কিতাব। দাউদ নবী দেখিয়ে দিলেন জবুর কিতাব। রাসূলুল্লাহ আখিরি নবী, শেষ নবী, তিনি দেখিয়ে দিলেন কালামুল্লাহ কোরআন শরীফ আল্লাহর কিতাব।
এই দেখানোর পরও তারা মানল না।
মানল না তারা, মেনে নিল না তারা, মানল না। নাম হলো তার আবু লাহাব। জুলুম করা হলো তার স্বভাব। নিজেকে বলেছিল আমি বড় নবাব,
জুলুম করা হলো বড় স্বভাব। ওর নাম হলো আবু লাহাব। জুলুম করা হলো স্বভাব। নিজেকে বলেছিল আমি বড় নবাব, কিন্তু আমার মালিক যখন ধরলেন করে দিলেন বরবাদ। ওর নাম হলো আবু লাহাব, নাম হলো তার কারক। ইয়ার এক ভয়ঙ্কর জিনিস, নাম হলো তার কারক। আল্লাহ বলছে কত বাড়ছে বারক, ওর নাম হলো কারক। যখন অত্যাচারের সব সীমা ছাড়িয়ে গেল, আমার নবী বলছে আল্লাহ এবারে ওকে ধরক। আল্লাহ যখন ওকে ধরলেন, জমিনের নিচে পৌঁছালেন। জমিনকে আমার আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, জমিনের নিচে কারক চলে গেল, ক্ষমতা সব শেষ হয়ে গেল। এই জন্য ধরে না ধরে না, আমার মালিক যখন ধরবে তখন পালানোর আর কোনো জায়গা খুঁজে পাবে না।
আপনাদের জানা আছে, হুদ নবীর জামানায় একটা গোত্র ছিল, যে গোত্রটা হলো সামুদ গোত্র। এই সামুদ গোত্রের মানুষদেরকে হযরত নবী হুদ আলাইহিস সালাম
সাবধান করে দিয়ে বললেন, ও সামুদ গোত্র, হয়ে যাও তোমরা ভদ্র, নাহলে আল্লাহ তরফ থেকে আসবে পত্র, আযাবের আসবে পত্র, হয়ে যাও এখনো ভদ্র। যখন তারা হলো না ভদ্র, আযাবের এসে গেল পত্র, পাঠালেন আমার আল্লাহ আজরাইলকে, চলে যাও আজরাইল, তোমার নাম আজরাইল, করে দাও এবারে ওদেরকে কাইল। আজরাইল ফেরেশতা যখন এলেন, জমিনের ওপরে ডানা নিয়ে আঘাত করলেন, মাটিটাকে পুরো নিয়ে উল্টে দিলেন। সামুদ গোত্র মানুষগুলো জমিনের নিচে চলে গেল, জঞ্জাল পরিষ্কার হয়ে গিয়ে শহরটা পুরো পরিষ্কার হয়ে গেল, ফিনিশ হয়ে গেল। আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে সামুদ গোত্রকে সাইজ করে বান্দাকে শিখিয়ে দিল।
কিছু কথা বুঝতে পারছেন? কথা কিছু বুঝে যাচ্ছে? হ্যাঁ, আপনারা ভাঙড়ের লোক তো, এই জন্য এই নিয়ে একটু বলছি আর কি। লাইনে থাকতে হবে, আর লাইনে না থাকলে ওই কানতে হবে। দুনিয়াতেও কাঁদছে, কথা বলে না, দুনিয়াতেও কাঁদছে। এ কান্না তো শুরু হয়েছে রে বাবা, এখন অনেক কানতে হবে। কথা বলে না। আরে বাবা, নিরীহ মানুষদের চোখের পানি যারা ঝরাবে, গরিবের মাল যারা আত্মসাৎ করে নেবে, এতিমের মাল যারা খেয়ে নেবে, কান্না তো শুরু হয়েছে রে বাবা, চোখ দিয়ে রক্ত বার হবে, খুন বার হবে। আছো কোথায়? খালি মরার সময় দাও না। কথা বলে না, কথা কয় না। কি বাবাজি কথা বলছেন না কেন? আমার আল্লাহ রাজা বড় কঠিন, বড় কঠিন। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে ফের বললেন, সুন্দর করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, সুন্দর করে আমার আল্লাহ বলে দিলেন, আমার আল্লাহ সুন্দর করে বললেন,
ওয়াজাআতুহুম রাসূলুহুম বিল বায়িনাত ওয়ামা কানু লিউমিনু, কিন্তু তারা ঈমান আনে না, আনে না। আমার নবী রাসূলুল্লাহ যখন তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিল, কিন্তু তারা ঈমান আনে না। লিউমিনু, কিন্তু তারা ঈমান আনে না।
আমি আল্লাহ বলছি শোনো, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম,
কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন,
আর আমি আল্লাহ জালেম কওমদেরকে
এইভাবে শাস্তি প্রদান করে থাকি। ধরি না, ধরি না, ধরবো যখন পালাবার আর কোনো জায়গা পাবে না।
এই জন্য আমার আল্লাহ সুন্দর করে ফের জানিয়ে দিলেন, ও বান্দা শোনা, ও বান্দা শোনা, ও বান্দা শোনা, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি,
ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ বলছে কতই না ভালো হতো, কতই না উত্তম হতো যদি তারা আমার আযাবকে দেখে বিশ্বাস করে নিত যে যাবতীয় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? খুশি মনে বলবেন না? আমার মালিক সব পারে। জালেম ঠান্ডা করতে যদি কেউ নাও পারে, আমার মালিক কিন্তু একদিন যখন ধরবেন
সেই দিনে কিন্তু পালাবার কোনো জায়গা, কথা বলেন।
এই তো আপনাদেরকে বললাম, আমেরিকার মতো শক্তিশালী দেশ রাস্তা খুঁজে পাচ্ছে না। দমকল বাহিনী বলছে পানির ক্রাইসিস, পানি শেষ। হেলিকপ্টার নিয়ে এসে পানি ফেলা হচ্ছে, তবু আগুনকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। কি ভয়ঙ্কর দাবানল, কি ভয়ঙ্কর আগুন, সর্বত্র আমার আল্লাহ ছড়িয়ে দিলেন।
এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, ও বান্দা শোনো, ও বান্দা শোনো, আমি আল্লাহ ছাড়বো না, আমি আল্লাহ ছেড়ে দেব না। ও বান্দা শোনো, আমি আল্লাহ কিন্তু ছেড়ে দেব না। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে জানালেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ বলছে কতই না উত্তম হতো, কতই না ভালো হতো, যদি তারা আমার পার্থিবের শাস্তিগুলো দেখে বিশ্বাস করে নিত যে যাবতীয় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, যেটা কেউ পারে না সেটা পারে,
কথা বলে না, সেটা পারে
আল্লাহ।
আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়ে, আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিয়ে জমিনকে খরা করে দিতে পারে কে? জোরে বলো,
আল্লাহ।
আকাশ থেকে বৃষ্টি
দিয়ে পাহাড়ি এলাকায় এমন প্রবল বৃষ্টি দিয়ে বন্যা দিতে পারে কে? আল্লাহ। ভূমিকম্প দিতে পারে কে? আল্লাহ। শিলাবৃষ্টি দিতে পারে কে?
বান্দা তো আসতে বলছেন কেন?
শিলাবৃষ্টি দিতে পারেন কে? আল্লাহ। দাবানল কে দিতে পারে? আল্লাহ। প্রবল বর্ষণ কে দিতে পারে? আল্লাহ। সাইক্লোন কে দিতে পারে? তিনি হলেন আল্লাহ। যখন করবি বাড়াবাড়ি কপালে আসবে খারাপ, কখনো আকাশ থেকে শিলাবৃষ্টি, কখনো হবে দাবানল আগুন, কখনো আসবে ঝড়, কখনো আসবে সাইক্লোন। আমরা সেগুলো ভুলে গেছি, ভুলে গেলে চলবে না। নাম দিয়েছিল আয়লা, বান্দা পারলে সামলা, দিয়েছি আমি আয়লা।
নাম দিয়েছিল আমার আল্লাহ, আমার আল্লাহ দিলেন আয়লা, বান্দা পারলে বারে সামলা। নাম দিয়েছিল বান্দা শুনে রেখে দাও আমফান, যে এলাকায় হয়েছিল করে দিয়েছিল আমার আল্লাহ খান খান, নাম দিয়েছিল আমফান। এই কয়দিন আগে আপনাদের জানা আছে, নাম দিল রেমাল, যে এলাকায় হয়েছিল গুড়িয়ে করে দিয়েছিল আমার আল্লাহ রোমাল, নাম দিয়েছিল রেমাল।
আপনাদের জানা আছে, নাম দিয়েছিল করোনা, পালাবি কোথায় বলো না। নাম দিয়েছিল করোনা,
পালাবি কোথায় বলো না। নাম দিল করোনা ভাইরাস, পাবলিক মাথায় হাত দিয়ে বলে কি সর্বনাশ। চলছিল লকডাউন, নেতারাও রেগে আগুন, পাবলিকও পুরো গরম, মাঝে মাঝে আওয়াজ করে বলে কি খাবো বলুন। আর আমার আল্লাহ বলছে এবারে কেমন লাগছে বলো একবার, লাগছে না দারুণ? ক্যানিং এ আপনাদের জানা আছে, রেল স্টেশনে এসে ট্রেনের ভেতরে বাঘ এসে ঢুকে পড়েছে। বাঘ মনে মনে ভাবছে মনে হয় কিয়ামত হয়ে গেছে।
কথা বলে না। করোনা ভাইরাসের সময় মনে নেই আপনাদের? ক্যানিং রেল স্টেশনে বাঘ এসে ঢুকে গেছে। স্টেশনে বাঘ, ট্রেনের বগির ভেতরে বাঘ ঢুকেছে, ঢুকে দেখছে গোটা ট্রেন ফাঁকা, বোম্বাই যাবার লোক নাই। বাঘ মনে মনে ভাবছে মনে হয় তাহলে কিয়ামত হয়ে গেছে, এ তো মানুষ সব ফিনিশ হয়ে গেছে। কোথায় আর মানুষ সব আছে কোথায়? সব গৃহবন্দী ঘরে, নেতারাও ঘরে আর কর্মীরাও ঘরে। দাপাদাপি লাপালাপি মারামারি খুনোখুনি সব ঘরের ভেতরে করো, বাইরে নয়। বাইরে বেরোলি পুলিশের ডান্ডা করে দেবো ঠান্ডা। শখ করে এক কাপ চা খেতে গেল, তাও পুলিশের ডান্ডা খেয়ে ঘরে ঢুকলো। আরে কথা বলেননি কেন? পুলিশের ডান্ডা খেয়ে ঘরে ঢুকলো, এক কাপ চা খেতে গেল, এক কাপ চা খাওয়া নসিবে হলো না, পুলিশের ডান্ডা খেয়ে ঘরে ঢুকলো, এক কাপ চা খাওয়া নসিবে হলো না। পুলিশ বলছে খালি ডিস্টেন্স বজায় কেন রাখলেন? হাতেতে মারো স্যানিটাইজার আর মুখেতে মারো মাস্ক। মাস্ক পরে যদি বাজারে যাই, গরিব মানুষগুলো বলছে কটার মাস্ক কিনবো ভাই, কথা বলে না, কটার মাস্ক কিনবো ভাই। ওই একটা মাস্কই ভালো করে রেখে দিয়েছে, বাপ একবার মুখে থেকে খুলে নিয়ে এসে রাখে তো ছেলে পড়ে যায়, ছেলে একবার খুলে নিয়ে এসে রাখে তো দাদু পড়ে যায়, আর দাদু যদি করে একবার খুলে রেখেছে রাখে তো দাদি মুখে লাগিয়ে দিয়ে ওষুধ দোকানে যায়। ওই একটা মাস্ক থেকে ভাইরাস গন্ধ, কখনো আসছে গুলের গন্ধ, কখনো আসছে বিড়ির গন্ধ, কখনো আসছে খৈনির গন্ধ। আরে করোনা ভাইরাসে কি আক্রান্ত হবে, মাস্ক পরে আরো বেশি আক্রান্ত হয়ে পড়ছে। কথা বলছেন না কেন? সব ভুলে গেলেন নাকি আপনারা? এসব চিত্র কি ভুলে গেলেন নাকি? কেউ যেটা পারে না সেটা পারে আল্লাহ। এটাই হলো আমার কুদরতি, আমার আল্লাহর কুদরতি ক্ষমতা। লাফালাফি বেশি করলে হবে না। আর মোমেন কাউকে ভয়ও পায় না। মোমেনের মধ্যে কোনো ডর নাই, কোনো ভয় নাই। কেন? এই মোমেন দেখেছে, আমাদেরই পূর্বপুরুষ দেখেছে, বদর দেখেছে, খন্দক দেখেছে, আরে কথা বলেননি কেন? ওহুদ দেখেছে, মুতা দেখেছে, কারবালা দেখেছে। ঘাবড়াবার কোনো কারণ নাই। আপনারা ভাবছেন দেখিনি হুজুর কি করে হ্যাঁ বলবো? আরে বাবা, তোমরা দেখোনি তো কি হয়েছে, তোমাদের পূর্বপুরুষ দেখেছে। কথা বলছেন না কেন? তারা তো দেখেছে, আরে তাদেরই তো উত্তরসূরি আমরা, তো কি ভয় দেখাবি? মোমেন একমাত্র ভয় পাই কাকে? এত আস্তে, আরো আস্তে বলে। মোমেন একমাত্র ভয় পায় আল্লাহকে। এই জন্য আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় সব সম্ভব। ভাববেন না কোনোটাই অসম্ভব, ভাববেন না। কি কথা কিছু বুঝতে পারছেন? আজ কিন্তু আমি বেশি করব না, দোয়া করে দেবো। ঠান্ডার রাত, একটু লোকজন বেড়েছে নাকি বলো দেখি, একটু বাড়লো? যাক আলহামদুলিল্লাহ। খুব বেশি কষ্ট কিন্তু আপনাদেরকে দেবো না, ঠান্ডার রাত, আর বেশি সময় নেবো না, আমি দোয়া করে দেবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আসেন যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম। এই জন্য আমার আল্লাহর কুদরতি ক্ষমতার কাছে সব ক্ষমতা হার মানতে বাধ্য। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। পালাবে কোথায়? পালানোর কোনো জায়গা, কথা বলে না, পালানোর কোনো জায়গা না, যাবার কোনো লাইন না, যাবার কোনো রাস্তা।